সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ায় HSC পরীক্ষায় পাশের হার মাত্র চল্লিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। নতুনদের জয় জয়কার, পুরাতনদের অবস্থা নাজুক। বরুড়ায় দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত HSC পরীক্ষায় সর্বমোট ষোলোশো অষ্টআশি জন পরীক্ষার্থী অংশ নিয়ে নয়শো আটত্রিশ জন অকৃতকার্য হওয়ার খবর পাওয়া গেছে এবং সাতশো পঞ্চাশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হওয়ার সফলতা অর্জন করেছে। গতকাল ষোলোই অক্টোবর প্রকাশিত কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রকাশিত ফলাফলে দেখা যায়, বরুড়ার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পেছনে ফেলে তুলনামূলক নতুন শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক ভালো ফলাফল করেছে। চলতি বছর আটা ইউনিয়নের ছোট তুলাগাঁও মহিলা কলেজের সর্বমোট একশো একানব্বই জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে দশটি এ প্লাস সহ একশো একাশি জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এই কলেজে অকৃতকার্য শিক্ষার্থীর পরিমাণ মাত্র দশ জন, পাশের হার চুরানব্বই দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। একই সাথে আদ্রা ইউনিয়নের একেবারে নতুন শিক্ষা প্রতিষ্ঠান একবাড়িয়া এলাকার হরিশপুরা কামাল হোসেন কলেজের ছয়ত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে একটি এ প্লাস সহ বত্রিশ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। এই কলেজে অকৃতকার্য শিক্ষার্থীর পরিমাণ মাত্র চারজন, পাশের হার অষ্টাশি দশমিক উননব্বই পার্সেন্ট। বরুড়ার প্রতিবেশী কৈলাইনের কচু উপজেলার কৈলাইনের ডক্টর মনসুরুদ্দিন কলেজ বরুড়ার উপজেলার মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠানের মোট একশো বাহাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে ছয়টি এ প্লাস সহ একশো আটচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। অকৃতকার্য হয়েছে চব্বিশ জন, পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ। আমরাতলি এলাকার ফলকামুড়ি সাহের বানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বাইশ জন শিক্ষার্থী চলতি বছরের পরীক্ষায় অংশ নিয়ে দুটি এ প্লাস সহ মোট আঠারো জন উত্তীর্ণ হয়েছে। অকৃতকার্য হয়েছে মাত্র চারজন, পাশের হার একাশি পার্সেন্ট। বরুড়ার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান আড্ডা ডিগ্রি কলেজের দুশো চৌরাশি জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে তিনটি এ প্লাস সহ একশো একাত্তর জন পাশ করেছে। অকৃতকার্য হয়েছে মোট একশো তেরো জন, পাশের হার ষাট দশমিক একুশ। খোসবা স্কুল অ্যান্ড কলেজের পঞ্চান্ন জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে সাতাশ সাতাশ জন মোট উত্তীর্ণ হয়েছে। এখানে অকৃতকার্য হয়েছে মোট আঠাশ জন, পাশের হার উনপঞ্চাশ দশমিক নয়। বরুড়ার একমাত্র সরকারি কলেজ বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজের চারশো একুশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে মাত্র দুটি এ প্লাস সহ একশো বত্রিশ জন উত্তীর্ণ হয়েছে। ভয়ঙ্কর কথা, অকৃতজ্ঞ অকৃতকার্য হয়েছে এখানে দুশো উননব্বই জন, যেটা একটা সরকারি কলেজের জন্য খুব হুমকি স্বরূপ। এখানে পাশের হার মাত্র একত্রিশ দশমিক পঁয়ত্রিশ। এছাড়াও বরুড়ার অন্যতম প্রাচীন কলেজ পয়ালগাছা পোস্ট গ্র্যাজুয়েট কলেজের দুশো তেষট্টি জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে মাত্র উনআশি জন উত্তীর্ণ হয়েছে। এখানে অকৃতকার্য হয়েছে একশো চুরাশি জন, যেখানে পাশের হার মাত্র তিরিশ দশমিক চার। বরুড়ার আরেক কলেজ জলম স্কুল অ্যান্ড কলেজের একশো ছেচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে মাত্র তেত্রিশ জন উত্তীর্ণ হয়েছে, অকৃতকার্য হয়েছে একশো তেরো জন, পাশের হার তেইশ দশমিক ষাট। দর্শকবৃন্দ, এতক্ষণ যারা আমাদের প্রতিবেদনটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।